না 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 না
জয় মা মনসার নামে বের করি সাপ, ঠিক আছে?
না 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 না, তোমার
না না বের করি করি,
আরে আরো হলে কি বাইর করে দিচ্ছে না? আহ, তোমার কথা শুনে দিচ্ছে না কিন্তু।
না না বের করি। এটা
না মনসা, তোর মনসা, এই কোথায় গেলি রে? তোর মনসা, এই টোপা সাহেব পালালো তুই। এই শালা নয়া বাড়ির কাজ করে না রে, এই শিল টিল গুলো সাইড করে থুয়ে নাকি তারপর মোর বাবা যে রাগ দিবে তারপর সে বা।
জয় মা মনসা তান্ত্রিক দেবতা।
এই কাকা তোমা
তুই হলো কবিরাজ,
এই বয়সে কবিরাজ?
তুই জানিস না আমরা বাংলা জাতি কবিরাজ মানসি।
ও আচ্ছা, কি ব্যাপার কি ব্যাপার?
এই নতুন ভিটার একা
এটা তো আমারে।
তো বাড়ির ভিতরে দুটো সাপ ছিল মা মনসা, একটা মারা গেছে আর একটা এই ছেন্দায় ঢুকিয়েছে, এই ছোট ছোট ছেন্দার মধ্যে ঢুকিয়ে আছে মা মনসা।
এই কখন কি? এ এ ঠান্ডার মধ্যে এই খালে ঢুকে আছে।
হ্যাঁ,
এ রাম, এর জন্য এই খালগুলো এইরকম দেখা যায়। তাহলে বুদ্ধি না?
সাপটা বের কি বার নাগিবি?
হ্যাঁ
মানে একটা মনসা মা আছে, একটা বেকড়ি নিব, পাঁচ হাজার টাকা দিব তোমাকে।
হ্যাঁ, সাপটা সাপটা দেখালে কি সাপ বর্তমানে সরকারের মধ্যে নিষিদ্ধ হচ্ছে। সাপের ফাঁক করে
সাপ বের না করলে তোমার বাড়ি ভিটে অত্যাচার করবি মা মনসা।
কি করে করে করতে সাপ ধরে হচ্ছে তোমার ফাঁক করে ব্যবসা শুরু করছেন না? এলে সাপ সাপ বিরোধী কাজ করা যায় না বর্তমানে। সাপ
না না হবে হবে, এটা মা মনসা তোমার কলকড়ির ভয় আছে, এটা বাড়ির নতুন ভিটে, এটা ভয়ের কাজ,
তো ভয়ের কাজ হলে কি সাপটা কি করবেন না?
এটা বেগাবো
গন্ডগোল আছে, সাপ বাইর করে যাবে না। না না না, কত কত যাবে?
না, পিচ প্রতি পাঁচ হাজার দিব।
পাঁচ হাজার পাঁচ হাজার মোর টাকার কোনো মায়া করে না। এত বাড়ি একটা আমি করে দিচ্ছি, বাড়িতে কত টাকা চলে যায়, পাঁচ হাজার টাকার জন্য মায়া করে তোমার এই এই সাপের ব্যবসা শুরু করছেন না?
না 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 ছয় হাজার দিব, কাজ শুরু করি,
সাপের ব্যবসা শুরু করছেন তোমার না?
ছয় হাজার দিব, ঠিক আছে?
সাপের ব্যবসা সাপের ব্যবসা হলে চলবে না, যাও করে করেন করো।
না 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 ছয় হাজার দিব, না ছয় হাজার দিব, না না ছয় হাজার দিব, ঠিক।
না না আমার না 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 না, যাও তো বলে সাপ আমার বেচবো না। না না না, বার করে না, বার করে না, কোনো কারণে
না বাবু, সাপটা নিয়ে যাব, তোমার বিপদ দূর করবো, এই নয়া বাড়ি বাস্তবিটা ভালো হবে।
ভালো লাগবে না তো তোমার কোটায় সাপের ব্যবসা করছো, অন্য জায়গায় যা করো তো।
না না সাড়ে ছয় হাজার দেবো, ঠিক আছে?
কোনো কথা না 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 না
বের করি বের করি, জয় মা মনসার নামে বের করি সাপটা, ঠিক আছে?
না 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 না, তোমার
না না বের করি করি,
আরে আরো হলে কি বাইর করে দিচ্ছে না? আহ, তোমার কথা শুনে দিচ্ছে না কিন্তু।
না না বের করি, এটা মা মনসা আছে, ক্ষতি করবি ক্ষতি করবি।
না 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 না, মা মনসা থাক, মা মনসাটা থাক, ক্ষতি আমার বাইর করে। আরে আরে ভাই, এলে কি বার করে দিলে? এলে
আরে রন রন, আরে মা মনসা বেরোবো, অনেক কিছু কাম করবো, রন রন রন। জয় মা মনসা সঙ্গেবি নমো নমো নারায়ণী নমো নমো। জয় মা মনসা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা মনসা, জয় মা।
এ তোমার তো কথা শুনলে কথা শুনলে না রে। এ তোমার কি শুরু করছেন? মোর কথা অমান্য করিয়া
এ ভক্ত মানুষের বিঘ্ন ঘটাস না তো।
তোর মনসা মন তোর মনসা তোর মনসা তো কাশি মনসা তুই মোর কোটে আছিস বাহ মনসা তোর মনসা, এই কোটে গেলি রে? তোর মনসা, এই টোপলা সাহেব পালালো তুই, টোপলা সাহেব পালালো তুই।
<laughs> No, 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 no.
মনসা বাড়ি যাচ্ছি নয়া বাড়ি।